মা মাগো আনন্দময়ী মা, মা মাগো করুণাময়ী মা, মা মা মাগো ভববন্ধুর মা, মা মাগো বিশ্বজননী মা। হে বিশ্বপিতা, হে অনাদির আদি ব্রহ্ম অখণ্ড ব্রহ্ম, হে সৃষ্টিকর্তা, আজ সুপ্রভাতে ব্রহ্ম মুহূর্তে তোমাদের পায়ের সামনে এসে দাঁড়িয়েছে ভববন্ধু, আর তোমাদের পায়ের কাছে এসে দাঁড়িয়েছে তোমার পুত্র ভববন্ধু আর তোমার কন্যা শ্যামা মা, সত্যিকারের মা, আমাদের সৎ মা, আমাদের সবার ভালো মা। তোমার কাছে আজকে সুপ্রভাতে প্রার্থনা জানাই। আজকে 30শে শ্রাবণ আর 15ই আগস্ট বৃহস্পতিবার। নামে মাত্র আজকে স্বাধীনতা পেয়েছি, মিথ্যে কথা। ভারত স্বাধীন ছিল, ভারত স্বাধীন আছে, ভারত স্বাধীন থাকবে। এটা তোমার পুণ্যভূমি মাগো, এখানে দেবতাদের আবির্ভাব হয়। এই পুণ্যভূমিতে ন্যায় পরায়ণতা সত্য নিজে নিজেই স্থাপিত হয়ে যায়। এই পুণ্যভূমির তাই নাম ভারত। জয় মা। এই সুপ্রভাতে একটাই ভাবনা, ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলো
ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে বা তৈরি করে দাও মা।
হে বিশ্বজননী, হে বিশ্বপিতা, সত্যমেব জয়তে। সত্য দিয়ে আধারিত এই ভারতবর্ষ, তাই সত্যের জয় ছিল, সত্যের জয় আছে, সত্যের জয় হবেই হবে।
অসতমা মাগো, অসত্যের পথ থেকে প্রত্যেক মানব মানবীকে সত্যের পথে নিয়ে আসো মা।
সদ্গময়া।
ধরণকে করো সুশীতল, পুণ্যে ধনে ধান্যে পুণ্যে ভরা আমাদের এই বসুন্ধরা। মাগো, অজ্ঞান জ্ঞানার্গণ, অজ্ঞানতার অন্ধকারে ডুবে যাচ্ছে সনাতন নরনারী। তাদের বেশভূষা সমস্ত দানবীয় বেশভূষা পড়ছে। নারী হয়ে যাচ্ছে কলঙ্কিনী, আর পুরুষ হয়ে যাচ্ছে কলঙ্কিত। এই নারী পুরুষকে আবার সঠিক পথে সঠিক চিন্তাধারায় নিয়ে এসো মা। দেশটাকে পাপে পরিপূর্ণ হতে দিও না মাগো। মৃত্যুমা অমৃত গময়, প্রত্যেককে যেন নেচে নেচে মৃত্যু পথে যাচ্ছে। বিজ্ঞানের নামে, জ্ঞানের নামে, অহংকারে একেবারে নিমজ্জিত হয়ে তারপরে হতাশা নিরাশা একেবারে জর্জরিত হয়ে মৃত্যু পথে চলে যাচ্ছে। তাই সবাইকে হীনতা দূর করে জ্ঞানের আলোয় নিয়ে এসে তুমি অমৃত প্রদান করো মা। সবাই যেন সুন্দরভাবে বেঁচে থাকে তোমার ভুবনে। আমাদের যদি কিছু দিতে হয় তাহলে মাগো
দাও মা, বাক্সিদ্ধাই দাও,
আমরা যেন সবাকার যন্ত্রণা দূর করে দিতে পারি। সত্যের আধারের উপর দাঁড়িয়ে মাগো, মাগো বলছি, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রতিমাপন্নে
প্রিয়ন্তে সর্বদেবতা।
গর্ভধারিণী জননীকে বলছি মাগো, তোমাদের মতো সতী লক্ষ্মী মায়েরা জন্ম নিক, শুদ্ধ হয়ে যাক তাদের আধার, আবার তাদের গর্ভে নেমে আসুক সমস্ত দেবপুরুষ। জননী জন্মভূমি
স্বর্গাদপি গরীয়সী।
ইয়া দেবী সর্বভূতেষু
মাতৃরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু মহামায়া।
রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 মাগো, তোমার এই মহামায়া রূপ প্রত্যেক সনাতনী নরনারী, প্রত্যেক হিন্দু জাতির মধ্যে প্রতিফলিত হোক মা, এই আশা নিয়ে আজকের উপাসনা শুরু।
নমো নমঃ।
জগতের প্রত্যেক শিক্ষাগুরুকে প্রণাম জানাই, যাদের কাছে শিক্ষা প্রাপ্ত হয়ে আমরা প্রত্যেকেই ঋণী। ওম অজ্ঞান
তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম গুরু ব্রহ্মা
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণ ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
জগৎগুরু ব্রহ্মগুরু অযাচক ঋষি দীক্ষাগুরু সদ্গুরু, সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম, যার কৃপা ভিন্ন ঈশ্বর দর্শন হবে না, হবে না, হবে না। তাই একাধারে হরি গুরু, গুরুই হরি। যার কৃপা ভিন্ন ঈশ্বরী দর্শন হবে না। যার মূল নেই তার কিছুই নেই, যার বিন্দু নেই তার কেন্দ্রভূমিও নেই। তাই যার পিতা নেই এ জগতে তার কোনো গতি নেই, সে স্তব্ধ মূঢ়। ঠিক তেমনি দীক্ষাগুরু না থাকলে ঈশ্বর দর্শন, ঈশ্বরী দর্শন কোনো কালেই সম্ভব নয়। যত শাস্ত্র বেদ পুরাণ পাঠ করো, আত্মা যদি জেগে না ওঠে, আত্মা যদি নিত্য চৈতন্য স্বরূপ না হয়ে ওঠে, তাহলে ঈশ্বর দর্শন, ঈশ্বরী দর্শন হবে না। আর যুগ যুগান্তর ধরে 84 লক্ষ কোটি যোনি ভ্রমণ করতে হবে, মানুষ জন্ম আর হবে না। তাই দীক্ষাগুরুর কাছে অতি অবশ্যই যত তাড়াতাড়ি পারো হে বাঙালি জাতি, বিশ্ব বাঙালি গুরু ধরে ফেলো। এই গুরুর কাছে যাওনি বলেই তো বাংলার বাঙালি, বিশ্ব বাঙালির এত দুর্দশা। একমাত্র বাঙালিরাই জানে দীক্ষাগুরুকে। দীক্ষাগুরু আমাদের কাছে এসে আমাদের সামনে বসে আমাদের স্পর্শ করে সস্নেহে তার কোলে নিয়ে আমাদের তৃতীয় নয়নটি উপনয়নের নামে খুলে দিয়ে যায়। সেই ব্রহ্ম গায়ত্রীর এক একটা ছন্দ আমাদের হৃদয়ে বেজে ওঠে আর আত্মা আমাদের জেগে ওঠে, তখন হয় ঈশ্বর দর্শন, ইষ্ট দর্শন। আমাদের কর্ণকুহরে দেয় বীজ মন্ত্র, যে বীজ মন্ত্র আমাদের আত্মা থেকে নাভিকুণ্ডলিনীতে পাক খেয়ে ইড় পিঙ্গলা সুষুম্না নারী জাগরিত হয়ে আমাদের ব্রহ্ম তালুতে উঠে সহস্র দল খুলে দেয়। সেই দীক্ষাগুরুকে জানাই শত সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞান
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাধিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু तं নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
মাগো, এবার তুমি জেগে ওঠো। তোমার মেয়ে তোমার জন্য জল খাবার নিয়ে এসছে, মালপোয়া, চা আর উষ্ণ পানীয় জল। তুমি জেগে ওঠে তুমি সেবা করলে জগৎবাসীর সেবা শুরু হয়ে যাবে। কীট পতঙ্গ পশু পক্ষী সবাই জেগে উঠে খাবে মা। তুমিও আর গ্রহণ করো, সেবা করো মা, জাগো। ওম আং ক্রং জাং রাং বাং সং সং song.
ওম আং ক্রোং জাং লাং লাং বাং সং Song song.
ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্না
ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময় মায় প্রাণায় প্রাণায় স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নস্তত্ত্বস্তুক ইহ সর্ব ইন্দ্রাণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় পূজা করিষ্যামি।
মম মন্দিরে মম আত্মায় পূজা করিষ্যামি মা।
তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব।
মম গৃহে ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন মাতা কালিকে প্রচোদয়াৎ।
ওম ক্রিং কালিকৈ বিদ্মহে শ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন মাতা কন্তে প্রচোদয়াৎ।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম
শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
মা মা গো, আজ্ঞা দাও ব্রহ্মা গায়ত্রী বলি বিশ্বপিতাকে জাগাই, তোমরা একসঙ্গে সেবায় বসো মা গো। মা তুমি তো বিশ্বেশ্বরী, স্রষ্টার হ্লাদিনী শক্তি আদি শক্তি আদ্যা দীক্ষাগুরু, আর তোমার আজ্ঞা নিয়ে ব্রহ্ম গায়ত্রী বলি মা। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গো দেবস্য ধীমহি
বিতুর্বরেণ্যং ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ওম। হে সৃষ্টিকর্তা, হে পরম ব্রহ্ম, তোমার সৃষ্টিতে ক্ষিতি অপ্তিজ মরুদ্গমে সমস্ত জীবের আত্মার মধ্যে ওঙ্কারের শব্দ শোনার জন্য আমায় তৈরি করে দাও। হে সৃষ্টিকর্তা, তোমার মহাশূন্যে মহাকাশে সমস্ত গ্রহ নক্ষত্রপুঞ্জে দেবলোকে সব জায়গায় ওঙ্কারের শব্দ শোনার জন্য আমায় প্রস্তুত করে দাও। হে মহা সৃষ্টিকর্তা পরম ব্রহ্ম, তোমার সৃষ্টির সমস্ত পরমাণুতে ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন সবাই মিলে করো, আমাকেও করে দাও। মুখে বলো ওম।
মা এবার সেবা করো না মা, এই কতটুকু হয়েছে? না মা, মা এই একটু মার খাও। মা গো আনন্দময়ী নিরানন্দ করুণা, ও মা গো আনন্দময়ী নিরানন্দ
করুণা,
তোমার ও দুটি চরণ
বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মা গো আনন্দময়ী নিরানন্দ করুণা। ভবানী বলি ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। ভবানী বলি ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডুবাবে আমারে, স্বপনে কি তা জানি না।
মাগো অকুল পাথারে ডুবাবি আমারে, স্বপনে তা আমি ভাবি না জানি না। আমার মা গো
আনন্দময়ী নিরানন্দ করুণা।
আমি অহর্নিশি তোমার নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না মাগো। আমি অহর্নিশি দিশি দুর্গা নামে ভাসি, আমার দুঃখ রাশি তবু গেল না। আমি যদি মরি ও গো ব্রহ্মময়ী, আমি যদি
ওগো
ব্রহ্মময়ী, তোমার নাম আর কেউ
লবে না।
হ্যাঁ মা।
মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা।
একেবারে সত্যি কথা মা।
মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা।
যেভাবে ধর্মের অবমাননা চলছে, যেভাবে বিকৃত ব্যবস্থা করে দিয়েছে সাধু সন্ন্যাসী বৈষ্ণবের দল, মনে হয় ভববন্ধু শেষ নিঃশ্বাস ত্যাগ করলে আর ইষ্ট নাম কেউ নেবে না, হয়ে যাবে যুগের অবসান মনে হচ্ছে। আর যদি তুমি আবার রক্ষা করে মানুষকে ব্রহ্ম নামে ফিরিয়ে আনো, ব্রহ্মময়ী তোমার নামে ফিরিয়ে আনো, তবে হয়তো যুগ অবসান হবে না, হবে না। মাগো, এটাই তো চাই, যেন যুগের অবসান তুমি এত তাড়াতাড়ি করিও না মা। মাগো, এদের পিতৃজ্ঞান নেই, মাতৃজ্ঞান নেই, ভগ্নী জ্ঞান নেই, ভ্রাতার জ্ঞান নেই, শুধু কামকতায় ভরে গেছে। কাম কাম কাম। আসনি বিরাজ জননী, জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী, শঙ্খ বাজিছে মৃদঙ্গ তালে, শঙ্খ বাজিছে মৃদঙ্গ তালেতে, বাজিছে কাসর খঞ্জনি, চামর ব্যঞ্জন
করে করি আরতি করিছে নর হরি, চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নর হরি, চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নর হরি।
জাগো
জাগো জাগো মাগো, আসনে বিরাজ জননী, ও মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
আজ এই সুপ্রভাতে বৃহস্পতিবার এই সুন্দর ভিডিওটা ছেড়ে দিচ্ছি। অবশ্যই জানি তোমরা যারা আমাদের অনুকরণ অনুসরণ করছো তারা নিখিল ব্রহ্মাণ্ডের সম্রাজ্ঞী হয়ে থাকবে। আমি জানি নিখিল ব্রহ্মাণ্ড তোমাদের জন্যই সৃষ্টিকর্তা সৃষ্টি করে বসে আছে। মা ব্রহ্মময়ী তোমাদের রক্ষা করবে। তাই আমাদের অনুসরণ অনুকরণ করে যত তাড়াতাড়ি পারো উপাসনা শিখে নাও। জয় মা।
জয় মা।
ভিডিওটা লাইক করো, শেয়ার করো। শেয়ার মানে প্রত্যেকের কাছে প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করে দিও। কমেন্টস করো, মানে কিছু বক্তব্য রেখো, সুন্দর সুন্দর বক্তব্য রেখো। আর আমি সাধুদেরই সাবধান করছি, সাধু সাবধান। কেন তোমরা আর কদর্য হয়েও না। বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাগো।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তোমার চরণ বন্দনা করি। বিভ্রান্ত পথে হিন্দু জাতিকে নষ্ট করে দিও না। জয় মা।
জয় মা।
আর এখনো যারা সাবস্ক্রাইব করনি, বেল ঘন্টাটা বাজিয়ে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা কমান্ড, একটা বক্তব্য হিন্দু ধর্মকে আবার পুনর্জীবিত করে দেবে। এই চ্যানেলটাকে এমনভাবে সুগঠিত করে দেবে যে বিশ্বময়ী বিশ্বময় এক ছত্রের তলায় চলে আসবে। হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
জয় গুরু, জয় জগৎগুরু, জয় ব্রহ্মগুরু, জয় সদ্গুরু, জয় দীক্ষাগুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় সদ্গুরু, জয় জয় দীক্ষা গুরু, জয়।
সমগ্র জাগতিক জগতের প্রত্যেক দীক্ষাগুরুকেই প্রণাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।
মা মা গো।